সংসার সুখে হয় রমণীর গুণে, যে রাঁধে সে চুলো বাঁধে। আসসালামু আলাইকুম। গরুর মাংসের কিংবা গরুর পায়া পরিষ্কার এবং রান্না A to Z recipe share করব। দেখতেই পাচ্ছেন কতটা আকর্ষণীয় হয়েছে। তো এই রেসিপিটা কিভাবে করলাম, তো এখানে আমি গরুর পায়াটা দেখতে পাচ্ছেন, একটা আমি দেখাচ্ছি, যদিও সবগুলা দেখানো সম্ভব না, ভিডিও অনেক লং হয়ে যায়। তো এর জন্য আমি প্রথমে একটা গরুর পায়াকে এক বলক আসা পানির মধ্যে আমি প্রায় 10 মিনিটের মধ্যে সিদ্ধ করে এটাকে আমি একটা ব্লেডের সাহায্যে উপরের অংশটা ছাড়িয়ে নিলাম। উপরের অংশটা খুব ইজিভাবে যখন আপনি সিদ্ধ করবেন গরম পানিতে, ফুটান্ত পানিতে, তখন এটা কিন্তু খুব ইজিভাবে সিদ্ধ হয়ে যায়। আর যে নিচের অংশটা জাস্ট একটা পুঁতা দিয়ে আপনি যে কোনো ভারী কিছু দিয়ে কিন্তু বাড়ি দিলেই কিন্তু পড়ে যায়। খুব ইজি একটা রেসিপি কিংবা ইজি একটা কাজ বলতে পারেন। আমরা অনেকে এটা করতে পারি না ঘরে, অনেক হ্যাসেল হয়। তো দেখতেই পাচ্ছেন কত সহজে এটা আমি পরিষ্কার করে নিয়েছি ব্লেড দিয়ে, এমনকি পরে একটা পুঁতার সাহায্যে। তো এগুলাকে আমি ধুয়ে এখন ওয়াশ করে নিলাম, যেহেতু রান্না করব। আর গরুর পায়াটা আসলে রান্না করতে যেমন কষ্ট, খেতে কিন্তু ততই মজা। তো এর জন্য প্রথমে আমি লবণ দিয়ে দিলাম একটা হাঁড়িতে গরুর পায়াগুলোকে ওয়াশ করে। তো লবণটা দিয়ে এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে আমি একবারে মশলা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে দিলাম। আর পেঁয়াজ এখানে কিন্তু মশলাটা একটু বেশি লাগে, কারণ যেহেতু গরুর পায়া। তারপরে তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে দিলাম। তারপরে হচ্ছে 5 টেবিল চামচ আদা বাটা, 5 টেবিল চামচ রসুন বাটা দিলাম। কারণ পায়াটা সিদ্ধ হতে সময় লাগে, সেটা যদি আপনারা যারাই রান্না করেছেন সবাই কম বেশি এ সম্পর্কে এক্সপেরিয়েন্স আছে। তো এর মধ্যে দিয়ে দিলাম হলুদ, ধনিয়া, তারপরে হচ্ছে জিরা, তারপরে হচ্ছে লাল মরিচের গুঁড়া। এগুলো আমি লাল মরিচের গুঁড়াটা আমি 4 টেবিল চামচ নিয়েছি, এটা ঝাল খেতে ভালো লাগে। আর সবগুলো উপকরণ আমি 2 টেবিল চামচ করে নিলাম। তো এই রান্নার সময় কিন্তু কম বেশি হলে দেয়া যায়, সেটা আসলে এই জন্যই বললাম যে রাঁধে সে চুলো বাঁধে। সব কিছু একসাথে দিয়ে, সব উপকরণকে আমি একসাথে দিয়ে মিক্স করে নিচ্ছি। তো খুব ইজি একটা প্রসেস, খুব একটা যে মশলা লাগে তাও না। আমি এটা 3 দিন লাগিয়ে রান্না করেছি। আসলে কি এটা একদিনেও রান্না করা যায় প্রেশার কুকারে, আমার কাছে ওটা ভাল লাগে না। আমার শাশুড়িকে দেখতাম 3-4 দিন, এবং আমার আম্মাকেও দেখতাম 3-4 দিন লাগিয়ে রান্না করে খেতে। তো আমিও এটাকে এখন সব মশলা দিয়ে কিছুটা পানি দিয়ে আমি এটাকে এখন চুলায় বসিয়ে দিব। কারণ হচ্ছে এই রান্নাটা মানে সময় লাগিয়ে যদি করেন এটার স্বাদটা অনেক বেশি পাওয়া যায়। তো কিছুটা কাঁচামরিচ দিয়ে আমি পানি দিয়ে এটাকে চুলাতে বসিয়ে দিয়েছি। আমি এটাকে 3 দিন জাল করব, মাঝে মধ্যে আমি উল্টে পাল্টে দিয়েছি। এখানে আমি আর কোনো মশলা ইউজ করি নাই, আপনাদেরকে আগেই বলে রাখলাম।
তো 3-4 দিনের ভিডিওটা কিন্তু আমি একসাথে শ্যুট করে, মানে একটু একটু করে শ্যুট করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, তুলে ধরার চেষ্টা করলাম। যেহেতু নেহারি গরুর পায়া রান্নাটা অনেকে জানে, অনেকে হয়তো জানে না, এই জন্যই শেয়ার করা। আর এই রেসিপিটা যেমন মানে করতে কিন্তু অনেকের হয়তো মনে করে যে অনেক কষ্ট, কিন্তু তা না। কিন্তু খুব ইজি প্রসেস যদি জানা থাকে তাহলে আপনি কিন্তু এটা খুব সহজে পরিষ্কার করে কিন্তু রান্না করতে পারেন, কোনো ব্যাপার না। তো এখানে আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাতে পারি নাই, সেটা হচ্ছে সরি, আমি এখানে তেঁতুলের পানি দিয়েছি। তেঁতুলের পানি দিলে এখানে কিন্তু গরুর পায়া যারা হাই প্রেশারের রোগী তাদের জন্য এই তেঁতুলের রসটা দেয়া। এটা দিলে কি মানে এটার যে একটা ইয়া থাকে ক্যালোরিটা কিছুটা কমে আসে, মানে আমার ধারণা আর কি। যাই হোক, দিলে কিন্তু স্বাদটাও দ্বিগুণ হয়ে যায়। তো সংসার তো সুখের হয় রমণীর গুণে, যে কথাটা আমি প্রথমে বলেছিলাম। আসলে এই ছোট ছোট কাজগুলো কিন্তু আমরা যদি আমাদের গৃহিণীদের যদি জানা থাকে তাহলে কিন্তু কাজটা করতে কিন্তু খুব একটা অসুবিধা হয় না, কারণ এটা খুব ইজি প্রসেস। যে কোনো কাজ আপনি জানা থাকলে আপনি কিন্তু করতে কিন্তু খুব একটা আপনার খারাপ লাগবে না, কষ্টও লাগবে না। আর রান্না বান্না আসলে এগুলো আমাদের ছেলে মেয়ে, তারপরে নিজের জন্য, হাজব্যান্ডের জন্য, ফ্যামিলির অন্যান্য সদস্যের জন্য রান্না করাটা আসলে একটা মেয়ের জন্য খুবই ভালো একটা ইয়া বলতে পারেন, জব, গুড জব আমার দৃষ্টিতে। তো এখানে আমি আমার পায়াটা সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখানে আমি কিছুটা তেল দিয়ে দিলাম, রান্নার রেগুলার সয়াবিন তেল দিয়ে এখানে আমি এখন এটা পায়াটাকে এখন ফোড়ন দিব। তো এখানে আমি গোলমরিচ আর হচ্ছে মৌরি দিলাম। গোলমরিচ আর মৌরিটা দিয়ে এটাকে আমি এখন বাগার দিব। তো কিছুটা লাল মরিচও এখানে দিয়ে দিলাম, কারণ লাল মরিচটা যখন আপনি খাওয়ার সময় মানে নিবেন তখন খুবই ভালো লাগে। আর কিছুটা রসুন কুচি, তারপরে হচ্ছে কিছুটা পেঁয়াজ কুচি। তো এগুলা দিয়ে সব কিছু দিয়ে এগুলা এই উপকরণগুলো দিয়ে এখন আমি এগুলাকে বাগারের মতো করে নিব। আর এই বাগারটা দেওয়ার চেষ্টা করবেন, বাগারটা দিলে কিন্তু আপনার স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। যদিও রেস্টুরেন্ট হোটেলে কিন্তু তারা একদিনেই করে খাওয়ায়, কিন্তু ঘরের মধ্যে এভাবে যদি আপনারা আমার এই রেসিপি ট্রাই করে যদি করেন ইনশাল্লাহ আপনাদেরটা অনেক মজা হবে। আর যদি করে থাকেন আমাকে কমেন্টে জানাবেন আপনাদেরটা কেমন হয়েছে। আমারটা অসাধারণ হয়েছে, দুর্দান্ত হয়েছে খেতে। তো আমার এই রেসিপিগুলো ভালো লাগলে একটা করে লাইক দিবেন, কমেন্ট করবেন, আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা নতুন ভিডিও দেখছেন, যদি কোনো অংশ ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলের সাথে সাবস্ক্রাইব করে থেকে যাবেন, বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও দিলে আপনার সাথে সাথে পেয়ে যান।
হ্যাঁ,
পেয়ে যান। তো এটা আসলে কি রান্নাটা খুব ইজি প্রসেসে আমার করা। তো এখানে আমি বাগারটা দিয়ে কিছুটা টালা যে জিরা ওটা দিয়ে দিলাম। তো আমার রান্নাটা অলরেডি কমপ্লিট। জিরাটা দিয়ে খুব দিলে স্মেলটা খুব ভালো আসে। তো এই রান্নাটাকে আমি খুব অল্প কিছু উপকরণ দিয়েই কিন্তু আপনারা অনেক সুস্বাদু করে তুলতে পারেন। তো আমার রান্নাটা অলরেডি ডান। তো এটাকে আমরা চালের রুটি দিয়ে খেয়ে থাকি, আমার ফ্যামিলি মেম্বার যারা, এবং আমার শাশুড়ি বলেন, আমাদের ফ্যামিলি, আমার বাবার ফ্যামিলি, আমরা কিন্তু চালের রুটি দিয়ে কিন্তু খেয়ে থাকি, খেতে অসাধারণ লাগে। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবার জন্য শুভকামনা। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটা প্লিজ যদি দয়া করে আপনারা পুরোটা কন্টিনিউ করার চেষ্টা করবেন, একটা কমেন্ট করে 2-1 সেকেন্ড দেখে চলে যাবেন না, একটাই রিকোয়েস্ট আপনাদের কাছে। কারণ একটা ভিডিওর পিছিয়ে অনেক শ্রম দিতে হয়, অনেক কষ্ট মানুষের। আপনারা দেখলেই কিন্তু এখানে আমাদের সার্থকতা। তো সবাই যে যার স্থানে যে যার ধর্মে আছেন সবার জন্য আমি দোয়া করি, আপনারাও দোয়া করবেন আমার জন্য এবং আমার ফ্যামিলির জন্য। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।